আপনার কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে তারপরেও কোনো সমস্যা নেই, আপনি ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো পারচেস করতে পারবেন। মাত্র 7 থেকে 8 লক্ষ টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনি ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটি নিতে পারবেন। এই মুহূর্তে Sanzida Car Selection লিমিটেডের কাছে যথেষ্ট পরিমাণে toyota hiace collection রয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sanzida Car Selection লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত toyota hiace দেখাবো। এই মুহূর্তে Sanzida Car Selection লিমিটেডের কাছে যথেষ্ট পরিমাণে toyota hiace collection রয়েছে। আপনারা যারা বিজনেস পারপাস, অফিস ডিউটি কিংবা অন্য যে কোনো কাজের জন্য toyota hiace খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদেরকে 2019 মডেলের toyota hiace super GL প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। আপনি যদি মনে করেন গাড়িটি আপনার শোরুমে এসে সরাসরি দেখা উচিত কিংবা গাড়িটির ব্যাপারে কথা বলা উচিত, তাহলে আপনি অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর যদি মনে করেন গাড়িটি আপনার ভালো লেগেছে তাহলে আপনি ডেফিনেটলি শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন। এই গাড়িটি ছাড়াও স্টকে আরো অনেকগুলো গাড়ি রয়েছে। সুপার GL গাড়িগুলো সাধারণত ফুল প্যাডিং হয়ে থাকে, গাড়িগুলোতে সেন্ট্রাল এসি থাকে, প্রজেকশন হেডলাইটস এই গাড়িটিতে রয়েছে। 2025-এর এই সময়ে toyota hiace super GL গাড়িগুলোর আস্কিং প্রাইস 38 থেকে 40 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকে। ডিপেন্ড করে মূলত গাড়িগুলোতে ফিচার্স, অকশন পয়েন্ট, মাইলেজ এগুলোর উপরে। বাট আপনি বেস্ট প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আপনার কাছে যদি সম্পূর্ণ বাজেট নাও থাকে তারপরেও কোনো সমস্যা নেই, আপনি ব্যাংক লোনের মাধ্যমে গাড়িগুলো পারচেস করতে পারবেন। মাত্র 7 থেকে 8 লক্ষ টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন, বাকিটা আপনি ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটি নিতে পারবেন। toyota hiace এমন একটি গাড়ি, এই গাড়িটি মেইনলি মানি মেকিং মেশিন। এই গাড়িগুলো আপনি যখন কোনো বিজনেস পারপাসে ব্যবহার করবেন, প্রতি মাসে বিজনেস থেকে আপনার যেই টাকা ইনকাম হবে সেখান থেকে আপনি গাড়িগুলোর কিস্তি চালাতে পারবেন। সবকিছু মিলিয়ে toyota hiace purchase করা খুবই বুদ্ধিমানের একটি ডিসিশন। এরপর আপনাদেরকে 2019 মডেলের toyota esquire non hybrid প্যাকেজের একটি গাড়ি দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র কালার হচ্ছে পার্ল এবং ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। গাড়িটি যেহেতু নন হাইব্রিড, আপনারা পরবর্তীতে গাড়িটি সিএনজি কিংবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন। এতে করে আপনাদের প্রতি মাসে গাড়ির যে মেইনটেনেন্স কস্ট সেটি অনেক কমে আসবে। Sanzida Car Selection লিমিটেডের কাছে এই গাড়িটিও অ্যাভেলেবল রয়েছে। আপনারা যদি toyota esquire গাড়ি খুঁজে থাকেন নন হাইব্রিড ভ্যারিয়েন্টের মধ্যে, তাহলে ডেফিনেটলি স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন। এই মুহূর্তে গাড়িটির আস্কিং প্রাইস 39 লক্ষ টাকা, বাট এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনার অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে। সো আপনি ফোন করবেন যে কোনো ইনফরমেশনের জন্য।
ভিউয়ার্স, এই গাড়িটি ছাড়াও আর অনেকগুলো লাক্সারিয়াস গাড়ি, ইভেন বাজেট ফ্রেন্ডলি গাড়ি Sanzida Car Selection লিমিটেড স্টকে অ্যাভেলেবল রয়েছে। আপনাদের পছন্দের গাড়িগুলো পেতে আপনারা ভিজিট করতে পারেন sanjidacarselectionbd.com এই অ্যাড্রেসে। গাড়িগুলোর মধ্য থেকে কোনো একটি সিঙ্গেল গাড়ি যদি আপনাদের পছন্দ হয়, আপনারা ডেফিনেটলি আমাদেরকে সরাসরি জানাবেন। এরপর যদি আপনারা চান ওয়েবসাইটে দেখার পরে এই গাড়িগুলো আপনারা সরাসরি এসে দেখবেন, সেটিও পসিবল। প্রতিটি গাড়ির অকশন পয়েন্ট, মাইলেজ সবকিছুই 100% অথেন্টিক। আপনারা যে কোনো জায়গাতে এগুলো যাচাই করতে পারেন। কোয়ালিটির ব্যাপারে সানজিদা কার সিলেকশন লিমিটেড কোনো ধরনের কম্প্রোমাইজ করে না।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।